আমরা প্রথমেই জেনে নিব এই যে শ্রাদ্ধ হচ্ছে, তো শ্রাদ্ধ কেন হচ্ছে, এই শ্রাদ্ধ প্রথম কে করিয়েছিলেন, কি বৃত্তান্ত আছে শ্রাদ্ধের। দেখবেন এক এক জায়গাতে যাবেন, একদিকে শ্রাদ্ধ হচ্ছে, পাঠক মশাই নিজের মতন করে একদিকে মুখ করে পড়ছে, আপনি কোথায় আর অন্য ভক্ত কোথায়, কেউ কিন্তু আর পাঠের আসরে বসে পাঠ শ্রবণ করছে না। যতক্ষণ পর্যন্ত পাঠ আপনার কানের মধ্য দিয়ে বুঝতে না পারলেন, ততক্ষণ ওই পাঠ কিন্তু পাঠ হলো না। যদি শ্রোতা বুঝতে না পারলো, ধরে নেন আপনার গ্রামে মায়েরা দান চেয়ে ভিক্ষা চেয়ে একটা ভাগবত পাঠের আসর করলেন, সেখানে এত এত টাকা খরচা, এক পাঠের দক্ষিণা আছে, প্যান্ডেলের দক্ষিণা আছে, মাইকের দক্ষিণা আছে, প্লাস আপনি রাত্রেবেলা হয়তো অন্নকূট খাওয়াবেন, খিচুড়ি প্রসাদ খাওয়াবেন, কত কত খরচা আছে। কিন্তু পাঠ যে শুনলেন কিছু বুঝতেই পারলেন না আপনি, ওই করা আর না করা দুটাই কিন্তু সমান। ওই জন্য আপনাদের কাছে করজোড়ে অনুরোধ মায়েরা, খুব মনটা দিয়ে এই পাঠটা কিন্তু শ্রবণ করবেন, অনেক কিছু সম্পর্কে জানতে পারবেন। তো শ্রাদ্ধ যে হচ্ছে, এই শ্রাদ্ধ কবে থেকে শুরু হলো, কেনই বা শুরু হলো, এই শ্রাদ্ধ যে হচ্ছে, শ্রাদ্ধের সাথে সাথে এখানে গীতা পাঠ বা ভাগবত পাঠ আপনারা কেন শ্রবণ করছেন, এই সম্পর্কে আগে জেনে নেন। এই যে শ্রাদ্ধ হচ্ছে, এই শ্রাদ্ধ প্রথম করিয়েছিলেন কে না নিমি নামের এক ব্রাহ্মণ মশাই। কি নামের? নিমি নামের এক ব্রাহ্মণ মশাই। এই ব্রাহ্মণ মশাই এর যে সন্তান ছিল, এর সন্তান খুব ভালো ছিল। সন্তান কিন্তু দুই প্রকার, এক হচ্ছে সুসন্তান, এক হচ্ছে কুসন্তান। সুসন্তান যদি কারো থাকে, তবে বাড়িতে যদি কারো শরীর খারাপ হয়, তবে কিন্তু ডাক্তার বাড়িতে আসবে। কি করার জন্য বলেন তো? দেখভাল করার জন্য, দেখাশোনা করার জন্য, চিকিৎসা করার জন্য। আর সন্তান যদি খারাপ হয়, তবে বাড়িতে কি আসবে বলেন তো? উকিল আসবে। কেন বলেন তো? যা সম্পত্তি আছে সব লিখে দিতে হবে না, ওই জন্য। সন্তান কিন্তু দুই প্রকার, দুই প্রকারই আপনার নিজের চোখে বাড়ির আশেপাশে আত্মীয়ের মধ্যে নিজেরা দেখতে পাবেন, সব বারংবার দেখতে পাবেন। যে মা যে বাবা নিজের সন্তানকে কোলে পিঠে করে মানুষ করলো, তার খাওয়াটা শেষ পরিস্থিতিতে অনেক ভারী হয়ে যায়। ওই এক মুঠো চাল ওইটাই অনেক ভারী হয়ে যায়।
মা তখন না খেতে পেয়ে কষ্ট পায়। এই বাড়িতে আমি যখন তিনি অসুস্থ ছিলেন, ওই দিনও আমি এসেছিলাম। আমাকে নিমাইদা বলেছিলেন যে আমার বাড়ির পাশে একজন অসুস্থ আছে, একটু গীতা পাঠ শুনিয়ে দিতে। খুব ওই দিন আমি ব্যস্ততার মধ্যে ছিলাম, তবুও কিন্তু আমি এসেছিলাম। তিনি 10 দিন না 12 দিন থেকে খাননি কোনো খাবার, ওই অবস্থাতেও তিনি এই রকম করে প্রণাম করেছেন, ভজনে কীর্তনে কি করেছেন, করতালি দিয়েছেন। এটা সৌভাগ্যের বিষয়, যারা যারা সেই দিন ছিলেন আপনারা দেখেছেন প্রত্যেকে। এটা সৌভাগ্যের বিষয় যে তিনি শেষ পরিস্থিতির মধ্যেও ভগবানের নাম শ্রবণ করতে পেয়েছেন। আর বলছে ভগবান, হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব্য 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 গতিরন্যথা। কেবলমাত্র হরিনাম, শুধুমাত্র ভগবানের নাম যে একবার শ্রবণ করবে সে দিব্য ধাম প্রাপ্ত হবে, বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হবে। প্রেম সে বলিয়ে বৈকুণ্ঠ ধাম কি, প্রেম সে বলিয়ে বৃন্দাবন ধাম কি জয় হো। তো নিমি নামের সেই ব্রাহ্মণ মশাইয়ের সন্তান তিনি যাচ্ছেন কোথায়? তীর্থস্থান ভ্রমণ করতে। পিতাকে আগে প্রণাম করলেন যে পিতা, আমি তীর্থস্থান ভ্রমণ করতে চললাম, তুমি নিজের দেখাশোনা করিও। ছেলে যদি ভালো কাজ করে, কোন মা বাবা চায় না যে করুক। তুই যে যাচ্ছিস যা, কিন্তু ভালো করে থাকিস, ভালো করে খাওয়া দাওয়া করিস ঠিক সময় মতন। দেখবেন আপনি যদি কোনো বাইরে কোথাও চলে যান, আপনার মা কত টাকা রোজগার করলি সেটা বলবে না। আপনার মা ওই সন্তান যখন বাড়িতে ঢুকবে জিজ্ঞাসা করবে না যে আজকে তুই ক টাকা রোজগার করলি, সাথে সাথে বলবে তুই পা হাত ধুয়ে খেতে বস আগে। কারণ মার মমতা, পিতার ভালোবাসা অন্য কেউ নিতে পারবে না, কখনো সম্ভব না। মা নিঃস্বার্থ ভালোবাসে নিজের সন্তানকে, তার ভিতরে কোনো স্বার্থ থাকে না। দেখবেন একজন যখন কাউকে বিবাহ করে, যদি সে চোখে অন্ধ থাকে, বলবে না আমি ওই অন্ধ স্বামীকে বিবাহ করব না।
কেউ যদি হাত পা না থাকে কারো, বিয়ে করার সময় স্ত্রী কি বলবে? আমি ওই স্বামীকে নিয়ে সারাটা জীবন থাকতে পারবো না। কিন্তু কোনো মার যদি কোনো বিকলাঙ্গ সন্তানের জন্ম হয়, সেই মা কি ছেড়ে দিতে পারবে সেই সন্তানকে? সে জানে যে আমার সন্তান হয়তো রোজগার করতে পারবে না, কিন্তু যতদিন সেই সন্তান বাঁচবে সেই সন্তানকে মা কিন্তু দেখভাল করবে, দেখাশোনা করবে। মার স্থান সব থেকে উপরে, তারপরে পিতা। বলা হচ্ছে পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমং তপ, পিতরি প্রতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। যে স্বর্গ কোথায়? যে পিতাকে সেবা যে করবে সেই স্বর্গে যাবে। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতাই ধর্ম, পিতাই পরম তপস্যা। আর যদি কোনো সন্তান পিতা মাতাকে সেবা করে, ভগবান দেবতারাও সেই সন্তানের প্রতি ভালো থাকে, আনন্দে থাকে। কিন্তু কি না, আমরা যখনই সন্তানরা একটু দু টাকা কামাতে শুরু করি, ওই পিতার রোজগার তখন তার কাছে ছোট হয়ে যায়। তখন বলে যে তুই আমার জন্য করেছিস কি? মাকে বলছে তুই আমার জন্য করেছিস কি? আরে নিজে না খেয়ে তোকে খাইয়েছি। মায়ের এক ফোঁটা দুধের ঋণ কোনোদিনও কেউ শোধ করতে পারবে? কোনোদিনও পারবে না। ওই জন্য আপনারা অনেক পুণ্যবান যে আপনারা মাতার, আপনাদের যখন মৃত্যু হয়নি, মৃত্যুর শেষ পর্যায়ে ছিলেন, তখনও আপনারা গীতা পাঠ তাকে শ্রবণ করিয়েছেন। আজ তিনি ইহধাম থেকে দিব্যধাম লাভ করেছেন, আর সেখানেও আপনারা কিন্তু সবাই মিলে ভক্ত সমাগম একত্রিত হয়ে এই ভগবানের নাম শ্রবণ করছেন। যে নাম কিন্তু শ্রবণ করা অনেক সৌভাগ্যের বিষয়। সব সময় নাম শ্রবণ করা যায় না। আপনার কাছে টাকা থাকতে গেলেও আপনি কিন্তু নাম শ্রবণ করতে পারবেন না, কারণ এই নাম শ্রবণ অতি দুর্লভ, এর থেকে দুর্লভ আর কিছু নাই। তো ওই সন্তান পা ধরে কাঁদতে কাঁদতে বলছে, পিতা আমি না তোমাকে ছেড়ে যাচ্ছি আজ, আমার মনটা কেমন কেমন করছে যে আমি ঠিকঠাক করে ফিরে আসতে পারবো তো? যা, ভগবান যাকে যতদিন আয়ু দিয়েছে তার ততদিন আয়ুই কিন্তু লেখা আছে। ওই জন্য দেখবেন অনেক সন্তান কিন্তু পিতা মাতার আগে মারা যায়। এখানেও একটা জিনিস জানার ব্যাপার আছে, দেখবেন অনেক মাতা পিতা রেগে গিয়ে তার সন্তানকে বলে, তুই মরতে পারছিস না। দেখবেন খুব মন দিয়ে শুনবেন কিন্তু। অনেক মাতা পিতা কি বলে রেগে গিয়ে, তুই মরতে পারছিস না, তোর কেন আমার গর্ভে জন্ম হলো? সন্তানকে যদি এই কথা বলে, স্বামীকে যদি পত্নী এই কথা বলে, তার আয়ু কিন্তু কমে যায়। শাস্ত্র এই কথা বলছে যে কখনো কিন্তু এই কথা বলা যাবে না। কুন্তি দেবীকে তার সন্তান অর্জুন বলছে, মা মা দেখো দেখো, তোমার জন্য কি ভিক্ষা নিয়ে এসেছি দেখো। কুন্তি দেবী না দেখেই বলছে, যা ভিক্ষা নিয়ে এসেছিস তোরা ভাইগুলো ভাগ করে আর নিয়ে নে। নিয়ে এসেছিল কাকে জানেন? দ্রৌপদীকে। একটা মাত্র স্ত্রীকে ওই মায়ের শুধুমাত্র কথা মানতে হলো, পাঁচ জনার সাথে বিবাহ দিতে হলো একটা মাত্র নারীর। এই হচ্ছে মায়ের কথা। ওই জন্য রেগে গিয়ে আপনি আপনার সন্তানকে যা ইচ্ছা তাই বলুন, কখনো বলবেন না তুই মরতে পারছিস না। দেখবেন উনি রেগে গিয়ে কিন্তু বলে, কিন্তু ওই মা কিন্তু খুব ভালোবাসে সন্তানকে। কোন মা সন্তানকে ভালোবাসে না? সব মা সন্তানকে ভালোবাসে, কিন্তু রাগতে গেলে বলে ফেলে বা মুখ দিয়ে বের করে দেয়। কখনো বলবেন না মায়েরা। তো সেই পিতা বলছে যা। আর যাওয়ার কিছুদিন পর সেই সন্তান অসুখের দরুন মারা গেল। পিতা বলছে, যখন জানতে পারলো পিতা তার যে আমার সন্তান তীর্থস্থান ভ্রমণ করতে গিয়ে অসুখে মারা গেছে, সে মনের দুঃখে বলছে, আমার সন্তানকে আমি পাশে বসিয়ে কোনোদিনও খাওয়াইনি। দেখবেন মায়েরা বাবারা যখন তার সন্তানকে পাশে বসিয়ে খাওয়ায়, বাবুরে খা, তোর ভালো মন্দ রান্না করেছি, খা বাবু। যখন সন্তান খুব ভালোবেসে খায় তখন মা বাবার খুব আনন্দ হয়। কিন্তু তার পিতা, ওই নিমি নামের পিতা মনে মনে বলছে, হে ভগবান, আমি তো আমার সন্তানকে কোনোদিনও ভালো মতন পাশে বসিয়ে খাওয়াইনি, শুনেছি যে সে মারা গেছে, আমি তাকে মরার পরেও পিণ্ড দিব, জল দিব, তাকে খেতে দিব। তখন এই নিমি নামের সেই ব্রাহ্মণ মশাই প্রথম, পৃথিবীর প্রথম কি করলেন? নিজের পুত্রের শ্রাদ্ধ করলেন। অনেকে বলে যে ছেলে না থাকতে গেলে তার শ্রাদ্ধ হয় না। শ্রীকৃষ্ণ ভগবানের কে শ্রাদ্ধ করিয়েছিল? তার অনেক সন্তান ছিল, তার বউয়ের সংখ্যা কত ছিল? 16,108টি। এর কারণ আছে পেছনে।
নরকাসুর ভৌমাসুর বলে একটা অসুর ছিল, যে 16,100 মেয়েকে, কুমারী মেয়েকে পাতালে লুকিয়ে রেখেছিল। যখন শ্রীকৃষ্ণ ভগবান তাদেরকে ছাড়াতে গেলেন, ওই নরকের সেই অসুরকে বধ করলেন, তখন সেই নারীগণ বলছেন, একটা কুমারী নারীর যে পুরুষ হাত একবার ধরে নিয়েছে তাকে অন্য কোনো পুরুষ আর বিয়ে করবে না, আমরা কাকে নিয়ে সংসার করব? তখন বলছেন শ্রীকৃষ্ণ ভগবান, তোমাদেরকে আমি আমার নাম দিব, আমি আমার নাম দিব। তাদের প্রত্যেকের গর্ভে 10টা করে পুত্র সন্তান জন্মগ্রহণ করেছিল আর একটা করে কন্যা সন্তান জন্মগ্রহণ করেছিল। কার? শ্রীকৃষ্ণ ভগবানের। একবার নারদ মুনি তাদের সবার মধ্যে ঝগড়া লাগানোর জন্য এসে উপস্থিত হলেন যে 16,108টা নারী সঙ্গে বিবাহ করেছে শ্রীকৃষ্ণ ভগবান, সবার বাড়িতে গিয়ে গিয়ে কি করব? ঝগড়া লাগাবো। দেখছি ওই পত্নীকে বলবো যে ওই পত্নীকে বেশি ভালোবাসে। শ্রীকৃষ্ণের একটি পত্নী নাম হচ্ছে সত্যভামা। যে সত্যভামার থেকে ওই রাধাকে বেশি ভালোবাসে। কি না, ভগবানের তো বিভিন্ন লীলা, ভগবান বিভিন্ন রূপ, অর্থাৎ 16,108টি রূপ ধারণ করে প্রত্যেকটি স্ত্রীর সঙ্গে তিনি কিন্তু বসে লীলা করছেন। এই যে আমরা রাস শুনতে যাই, দেখবেন রাস শুনতে যেতে গেলে আমরা মনে করি শ্রীকৃষ্ণ ভগবান কত বড়, কিন্তু রাস যখন হয় শ্রীকৃষ্ণ ভগবানের বয়স কত ছিল তখন? 8 বছর। ক বছর ছিল? 8 বছর। 8 বছরের একটি সন্তান কে রাস করতে পারে? ভগবান বলছেন, যখন গোপিকাগণ যখন কাত্যায়নী ব্রত করেছিলেন, 1 মাস প্রতিদিন হবিষ্য রান্না করে ওই যমুনা নদীতে যেতেন স্নান করার জন্য। আর প্রতিদিন স্নান করতে যখন যেতেন, নিজের বস্ত্রকে, কাপড়কে ওই যমুনা নদীর পাড়ে খুলে রাখতেন, যে নারীকে কখনো উলঙ্গ অবস্থায় স্নান করতে নাই। ভগবান শুধুমাত্র শিক্ষা দেওয়ার জন্য তাদের কাপড়গুলোকে নিয়ে তারা বৃক্ষের মধ্যে আরূঢ় মানে উঠে গেছিলেন যে ভগবান, আমি দেবী কাত্যায়নীর আমরা ব্রত করেছি আপনাকে স্বামী রূপে পাওয়ার জন্য।
আপনি কি আমাদের মন ইচ্ছা বাসনা পূর্ণ করবেন না? তখন পূর্ণিমা তিথিতে, রাস পূর্ণিমা তিথিতে ভগবান রাস করেছিলেন। এক পায়ে নুপুর পড়েছে গোপিকা, এক পায়ে পড়তে ভুলে গেছে, ওই অবস্থাতেও কিন্তু চলে গেছে ভগবানের কাছে। একটা কানে দুল পড়েছে, একটা কানে দুল পড়েনি, ওই অবস্থাতে চলে গেছে। কেউ দুধকে গরম করার জন্য দিয়েছে উনুনের মধ্যে, উতলাচ্ছে দুধ, পড়ে যাচ্ছে সবটা, কিন্তু দেখার দিকে কেউ নাই। সেখান থেকে চলে গেছে ভগবানের সাথে দেখা করতে। আর ভগবান আমাদের ছায়া যেমন পড়ে ভূমিতে, ওরকম ছায়া স্বরূপ নিজের বিভিন্ন মূর্তি ধারণ করেছে আর গোপিকাগণের সঙ্গে রাস নৃত্য করেছে। আর সেটাকে আমরা কলঙ্কিত করি। কে কলঙ্কিত করে? ওই ভাগবত পাঠকগণই করে, কীর্তনিয়াগণই করে। আমরা তো সাংসারিক জীব, আমরা তো অত শাস্ত্র পড়ি না। আমরা শাস্ত্র শ্রবণ করার জন্য বছরে একবার বা দুবার কষ্ট করে চাঁদা তুলে আমরা বড় বড় কীর্তনিয়াকে, পাঠককে নিয়ে আসি এই ভগবানের নাম শ্রবণ করার জন্য। আর সেখানে আমরা কি করি? আমরা সঠিক জিনিসটা জানতে পারি না। তো সেই নিমি নামের সেই সন্তান কি করলেন? নিজের পুত্র সন্তানের নামে পিণ্ড দিলেন। ব্রহ্মাজি এসে উপস্থিত হলেন, হে নিমি, আজ থেকে জগৎ সংসার শ্রাদ্ধ রূপে এই জিনিসটাকে জানবে। আর কেউ যখন সনাতন ধর্মে মারা যাবে তার অবশ্যই কিন্তু শ্রাদ্ধ করতে হবে। শ্রাদ্ধ ছাড়া কিন্তু উদ্ধার হবে না। ভাগবত পাঠের মধ্যে গোকর্ণ আর ধুন্ধুকারীর উপাখ্যান আছে। গোকর্ণ আর ধুন্ধুকারীর পিতার নাম ছিল আত্মদেব নামের এক ব্রাহ্মণ। তিনি মনের দুঃখে একবার বনের মধ্যে গেছিলেন এবং সেখান থেকে ঋষির কাছে একটা ফল পেয়েছিলেন। কি পেয়েছিলেন? ফল। ঋষি বলেছিলেন, এই ফলটাকে তুমি যদি তোমার পত্নীকে খাওয়াতে পারো তোমার পুত্র সন্তান হবে। যখন বাড়ি নিয়ে আসেন, তার পত্নী বলেন যে না, আমি আর খাবো না। বোনের কথা শুনে সেই ফলকে গরুকে খাইয়ে দিয়েছিলেন। কাকে খাইয়ে দিয়েছিলেন? গরুকে। এখান থেকে একটা শিক্ষার আছে, আমরা নিজের বাড়ির লোকের কথা শুনি না, ওই বাড়ির পাশের লোক কে কি বলল ওইটা শুনতে খুব ভালোবাসি।
বাড়ির লোকের কথা যে শুনবে না, ওই বাড়ির পাশের লোকের কথা শুনবে, ও জীবনে কোনোদিনও কিন্তু ভালো করতে পারবে না। কারণ বাড়ির পাশের লোক আপনার ভালো চায় না। আপনি গরিব আছেন, আপনার চোখ থেকে জল পড়ছে, সবাই দেখতে ভালোবাসবে, আপনার মুখের হাসিটা কেউ দেখতে ভালোবাসবে না মা। জগৎ সংসার খুব পাপী। আজ আপনি সুখে আছেন, ভালো মতন খেতে পাচ্ছেন, দুমুঠো ভালো শাড়ি পরতে পারছেন, লোকের চোখে সেটা লাগবে যে আপনি ভালো জামা পরেছেন। আর আপনি যদি ছিঁড়া পরে থাকেন, খুব ভালোবাসবে বা খুব ভালো লাগবে তাদের। ওই জন্য নিজের বাড়ির কথা কখনো বাড়ির বাইরে কখনো বলতে নাই। তো কি হলো, ও নিজের বোনের কথা শুনে সেই ফলটাকে গরুকে খাইয়ে দিল। আর ওই গরুর গর্ভ থেকে একটা সন্তানের জন্ম হলো, যার নাম হচ্ছে গোকর্ণ। গো মানে হচ্ছে গরু, আর কর্ণ মানে হচ্ছে কান। দেখতে মানুষের মতন ছিল, কিন্তু কান ছিল গরুর মতন। সে তো তীর্থস্থান ভ্রমণ করা শুরু করলো। আর বোন বলছেন, আমি আমার সন্তানকে তোমাকে দিয়ে দেব, তুমি কিছু টাকা পয়সা আমার স্বামীকে দিয়ে দাও। বোনের সন্তান নিয়ে নিল কে? ধুন্ধুলি দেবী। আর সেই সন্তান এমন খারাপ হলো যে সন্তান একদম ভিটা মাটি জুয়া খেলে বিক্রি করা শুরু করলো। সন্তান ভালো হওয়া দরকার। তখন শেষে ধুন্ধুলি দেবীকে তার 5 জন পত্নী বিবাহ করেছিল কে? সেই ধুন্ধুকারী। ওই মাকে এমন ভয় দেখালো, কুয়ার মধ্যে লাফ দিয়ে আত্মহত্যা করেছিল। শেষে ওই ধুন্ধুকারী নরক যন্ত্রণা পেয়েছিল। তখন এই গোকর্ণ তাকে 7 দিন ধরে ভাগবত পাঠ শ্রবণ করিয়েছিল এবং দিব্য ধাম প্রাপ্ত হয়েছিল। কারণ এই ভাগবত পাঠের মধ্যে এতই মহিমা আছে। প্রেম সে বলিয়ে ভক্তবৎসল ভগবান কি, প্রেম সে বলিয়ে বাঁকে বিহারি লাল কি, প্রেম সে বলিয়ে রাধে রাধে। আপনারা ওটা একটু দেখে নেন, এটা দেখা আপনাদের কর্তব্য আছে। তারপরে আমরা আবার পাঠ শ্রবণ করব, ওটাকে সবাই দেখে নেন আপনারা।